আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? নিয়ে আসছি নতুন একটা ব্লগ ভিডিও অনেক দিন পর। আর এই ভিডিওটা অনেক দিন আগে, দেখা যায় যে অনেকগুলো ভিডিও একসাথে জমাট হয়ে যাওয়ার পরে ভিডিওগুলো আপলোড দেওয়া হয় না সাথে সাথে, তাই এই ভিডিওটা অনেক দিন আগে করা ছিল, কিন্তু আজকে আমি আপলোড করছি। তো আমি এখানে আমার সব শাড়ি কালেকশনের মধ্যে আমি শাড়ি দেখছিলাম যে কোন শাড়িটা আমি পরবো। তো দেখতে দেখতে আমি হোয়াইট কালার শাড়িটাই পছন্দ করেছিলাম, কারণ এই শাড়িটা আমি কেনার পর একদিনও পরিনি, কারণ আমার এই শাড়িটা আমার আপুর প্রোগ্রামের জন্য আমি কিনেছিলাম, কিন্তু তখন আমি কিছু সমস্যার কারণে আর পরতে পারিনি। তো আমি ভাবতেছিলাম যে কবে এই শাড়িটা পরতে পারি বা কী করতে পারি। তো ভাবতে ভাবতে সেই দিনটা আসলে চলে আসলো। তো আমি এই শাড়িটা আজকে পরবো। এই শাড়িটা খুবই সুন্দর ছিল আর এই শাড়ির কালারটা খুব সুন্দর ছিল। অন্য কিছু কালার ছিল, কিন্তু আমি হোয়াইট কালারটাই বেছে নিয়েছিলাম, কারণ এই কালারটা খুব সুন্দর। তো এটার সাথে আমি সুন্দর করে ব্লাউজটাও আমি ডিজাইন করে সুন্দর করে বানিয়ে নিয়েছিলাম। আর এখন আমি রেডি হতে চলে যাব। তো আমি ফার্স্টে এখানে আমার ফেসে একটা সানস্ক্রিন ইউজ করেছিলাম, আর এই সানস্ক্রিনটা ফেসে দিলে আমার অন্য কিছু আর আলাদা করে দেওয়া লাগে না, যেরকম ফাউন্ডেশন, প্রাইমার বা কনসিলার কোনো কিছুই না, কারণ এটা দিলে আমার ফেসটা কভার হয়ে যায়। তো এটা দেওয়ার পরে আমি সুন্দর করে আমার আই লুকটা করে নেব। আমার আইটা একদম খুব সিম্পলভাবে আমি সাজাবো। তো এখানে আমি কিছু রেড কালার দিয়েছিলাম, রেড কালার না, এখানে নুড কালার একটা শেড ইউজ করে তারপর উপরে আমি একটা হোয়াইট কালার শেড ইউজ করেছিলাম। তারপর আমি এখানে রেড কালার একটা লিপস্টিক ইউজ করেছিলাম। তো এই রেড কালার লিপস্টিকটা দেওয়ার পর একদম ফেসটা অন্যরকমই একটা লুক আসছিল। আর হয়তো নুড কালার লিপস্টিক দিলেও সুন্দর লাগতো, তবে রেড কালারটা আমার কাছে মনে হয়েছিল যেন বেস্ট। তো এটা দেওয়ার পরে আমি সুন্দর করে এখানে আমার সব জুয়েলারিগুলো পরে নিয়েছিলাম। এই চুড়িগুলো আমি ম্যাচ করে শাড়ির সাথে পরেছিলাম, কিন্তু এর আগে এই চুড়িটা আমার পরা হয়েছিল, আজকে নিয়ে সেকেন্ডবার। তো সুন্দর করে আমি এখানে সেটও পরে নিয়েছিলাম গলায়, কানে। তারপর আমি আমার ফাইনাল লুক দেখাচ্ছিলাম যে আমাকে কতটা সুন্দর লাগছিল বা কীরকম। তারপর এখান থেকে আমরা চলে আসছি এখন এই সেন্টারে। আর আসার পরে এখানে সবাই খেতে বসে পড়েছি এখানে। আর আমার বোন আমাদের সবাইকে ভিডিও করে দিচ্ছিল। তো এখানে ভিডিও করা শেষে আমি গিয়েছিলাম বউর সাথে ছবি তোলার জন্য। আর যাওয়ার পরে দেখছিলাম যে বউ তার রিলেটিভের সাথে ছবি তুলছিল। তো এখানে আমি আর আমার চাচাতো বোন দুজন মিলে আর কি আমি নিজেদের ভিডিও করতেছিলাম। তো আমার ভিডিওটা এই পর্যন্ত। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো।